নমস্কার, Gurukulinfo চ্যানেলে জানাই আপনাদের স্বাগত। আজ আপনাদের সামনে এমন একটি খবর বা তথ্য পরিবেশন করার চেষ্টা করব, যেটি বীরভূম জেলার Birbhum District Primary School Council সমস্ত সার্কেলের বা সমস্ত সার্কেলের টিচারদের উদ্দেশ্যে এই চিঠিটি করা হয়েছে। অন্যান্য জেলার ক্ষেত্রে হয়তো এই চিঠিটি বা এরকম ধরনের একটি চিঠি করা হবে, যেটা আপনারা সকলেই কম বেশি দেখতে পাবেন। চিঠিটিতে কী কী জানানো হয়েছে, কী কী চাওয়া হয়েছে শিক্ষকদের কাছ থেকে বা শিক্ষিকাদের কাছ থেকে, সেটাই আপনাদের সামনে বিস্তারিত তুলে ধরার চেষ্টা করব। ভিডিওটি শুরু করার আগে চ্যানেলে যারা নতুন তাদের বিশেষ অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশে থাকা বেল বাটনটি অবশ্যই প্রেস করে দেবেন, যাতে এই চ্যানেলের ভিডিওগুলো সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। যারা ইতিপূর্বে চ্যানেলে জড়িত তাদেরও বিশেষ অনুরোধ ভিডিওগুলো বেশি পরিমাণে শেয়ার করার। যাই হোক, আমি একদম মূল বিষয়ে চলে যাচ্ছি। দেখুন, 13/3/2025-এ একটি মেমো নম্বরে বলে কি, from the secretary Birbhum District Primary School Council Suri Birbhum থেকে সমস্ত এসআই অফ স্কুলদের উদ্দেশ্যে করা হয়েছে। সাবজেক্টে বলা হয়েছে information in Excel format regarding status of teachers, অর্থাৎ টিচারদের একটা স্ট্যাটাস, সেই সংক্রান্ত একটি এক্সেল ফরম্যাট চাওয়া হয়েছে। কী কী চাওয়া হয়েছে দেখুন ডিটেলসে কী বলা হয়েছে। This is to inform all sub inspector of school to submit the report as mention below in Excel format of his or her circle through mail address. এখানে DPSC মেলটাকে দেওয়া হয়েছে বাই 18/3/2025 পজিটিভলি। এখানে একটি এক্সেল ফরম্যাট আকারে এটা পাঠাতে হবে। এখানে সার্কেলের নাম থাকবে, number of the total regular teacher excluding para teacher, অর্থাৎ প্যারা টিচার বাদ দিয়ে সেই সার্কেলের আন্ডারে কতগুলো টিচার আছে সেখানে এই টিচারের নাম্বারটা দিতে হবে। Number of the TET qualified teachers, অর্থাৎ কতজন টিচার টেট কোয়ালিফাইড করেছেন। আপনারা জানেন যে বর্তমানে যে নিউ পলিসি অফ এডুকেশন, অর্থাৎ NEP, national education policy, সেই পলিসি রুলস কিন্তু টেট কোয়ালিফাইড টিচার দরকার, সেই সংক্রান্ত একটি অর্ডারও আছে, বেরিয়েছে। এবং এছাড়া আপনারা আরও মোটামুটি দেখেছেন কম বেশি সকলেই যে ডাইস যে ফর্ম আমরা ফিল আপ করি, সেখানে যে টিচার ইনফরমেশন থাকে একদম লাস্টের দিকে, সেখানে নিচের দিকে টিচারের ইনফরমেশনে থাকে TET qualified whether passed or not, এরকম একটা অপশান থাকে, সেটাও আপনারা সকলেই কম বেশি দেখেছেন। Number of the non TET qualified teachers, এখানে কতজন টেট কোয়ালিফাইড টিচার আছে, কতজন নন টেট কোয়ালিফাইড টিচার আছে, সেটা কিন্তু চেয়ে পাঠানো হয়েছে। আপনারা মোটামুটি সবাই অবগত আছেন যে 2014 টেট থেকে কিন্তু আমাদের রিক্রুটমেন্ট শুরু হয়েছিল টেট অনুযায়ী, এর আগে কিন্তু এক্সচেঞ্জের মারফতে নিয়োগ হতো। ভিডিওটা আজ এ পর্যন্ত, এইটুকু তথ্য শেয়ার করলাম। ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন।